আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলে কিনা, বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে ফেলে কিনা। এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ ঢেকে বসেছিলাম।
এটি শুধু একটি না, এই গুম, এই আয়নাঘর, এই এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স শুধু একটি জীবন না, এটি শত শত জীবনের কান্নার কথা, হাজার হাজার স্বপ্ন ধ্বংস হওয়ার কথা এবং একটি জাতির সত্তার সারা বিশ্বের কাছে কলঙ্কিত হওয়ার একটা অধ্যায়।
আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলে কিনা, বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে ফেলে কিনা। এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ ঢেকে বসেছিলাম। অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলাম এক এক ওখানকার স্টাফরা আসছে, তখন আমি যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম। তখন গার্ডরা আমাকে চিনতে পারে নাই, এই জন্য আমি ঢুকতে পারিনি। তখন আমি আবার যে বসে থাকলাম মেইন গেট খোলার অপেক্ষায়, অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় প্রায় এক ঘন্টা বসে থাকলাম। এক ঘন্টার মতো আমি বসে থাকলাম, কিন্তু পরিচিত কাউকেই পেলাম না। এরপর যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয়, তখন আমি ভিতরে চলে যাই। মনের ভিতরে প্রচন্ড আশঙ্কা কাজ করছিল, আমার পরিবার কোথায় আছে, কিভাবে আছে, তারা কি জীবিত আছে। মনের ভিতরে ঝড় বয়ে যাচ্ছিল। একটু পর ইবনে সিনার পিআর অফিসার আশরাফ সাহেব সেখানে আসেন। উনি আমাকে আমার রুমে নিয়ে যান, যদিও তিনি আমাকে তখনও চিনতে পারেন নাই। তবে ওনার কাছে স্মার্টফোনটা নিয়েই আমি গুগলে যাই এবং আমার নাম সার্চ দিই। সার্চ দেওয়ার সাথে সাথে এই ছবিটা স্ক্রিনে ভেসে ওঠে। তখন আমি ঠিক আমার চেহারার কাছে ভেবে নেই, আমাকে দেখা যায় ওনাকে চিনেন কিনা। তখন সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং খুব আবেগ আপ্লুত হয়ে পড়েন আর কি। কথায় কথায় তার কাছ থেকে আমি প্রথম জানতে পারি যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না, আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছিল।
ক্ষমতায় থাকলে সাধারণ মানুষকে দাবার গুটির মতো মনে হয়, ক্ষমতায় থাকলে মানুষকে আর মানুষ মনে হয় না। ক্ষমতার চেয়ার তো খুব উপরে, উপর থেকে সবকিছু যেমন ছোট লাগে, সাধারণ মানুষকে ঠিক সেরকম ক্ষুদ্র মনে হয় আর কি। এই সেই বেডরুম যেখানে ফ্যাসিস্ট হাসিনা থাকতো। এভাবে মানুষ মেরে সে কিভাবে ঘুমাতো এখানে?
জামায়াত ইসলামের নেতা মীর কাসেম আলীর বিরুদ্ধে দু হাজার তেরো সালে আওয়ামী লীগ সরকারের দেওয়া যুদ্ধ অপরাধের মিথ্যা মামলায় তার আইনজীবী হিসেবে কাজ করছিল তারই ছেলে মীর আহমেদ বিন কাসেম।
আমি আমার পিতার মামলায় নিয়োজিত আইনজীবী ছিলাম। আমার পিতার বিরুদ্ধে তৎকালীন রাষ্ট্রপক্ষ বাইশ জন মুক্তিযোদ্ধাকে নিয়ে আসে সাক্ষী দেওয়ার জন্য। আমরা এটাকে কাউন্টার করার জন্য চৌচল্লিশ জন মুক্তিযোদ্ধার নাম দেই, যে চৌচল্লিশ জন মুক্তিযোদ্ধা আমাদের পক্ষে সাক্ষী দিবে। তখন আদালত থেকে আদেশ দেওয়া হয় যে তিনজনের বেশি আনা যাবে না। মামলাটা এরকম ছিল যে একজনকে হাত পা বেঁধে সাঁতার করতে দেওয়ার মতো। যখনই আসামি পক্ষ এমন কোনো যুক্তি তুলে ধরতো যেটা উত্তর রাষ্ট্রপক্ষে ছিল না, তার এমনভাবে আইনটা পরিবর্তন করতো যাতে আমাদের এই আর্গুমেন্টটা নিষ্ফল হয়ে যায়। এই জিনিসগুলো গণমাধ্যমে উঠে আসছিল না। সরকার যেভাবে কথা বলতে তার চাইতো সেভাবেই তার কথা বলতে পারতো। প্রতিদিন মামলার শুনানির পর এই বিষয়গুলো আমি আমার পোস্টে তুলে ধরতাম। তো আমার এই পোস্টগুলো খুব অল্প সময়ের ভিতরেই আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরে আসে। তাদের কাজ কথা হচ্ছে যে একজন আইনজীবী এই অভিযোগগুলো তুলেছে, সরকারের বক্তব্য কি? সরকার তো জেনে বুঝেই কাজগুলো করছে, তারা তো ন্যায় বিচার করার ইচ্ছা তাদের ছিল না, তাদের কাছে এগুলো উত্তর ছিল না। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তাদের এই ভাবমূর্তিটা নষ্ট হতে থাকে।
তো অনেকেই বলেছে যে ওকে একটু সরে যেতে, কিন্তু ও বলেছে যে আমি আমার বাবার লয়ার হিসাবে আমাকে এই লড়াইটা লড়তে হবে, আইনি এই লড়াই আমাকে লড়তে হবে, কাজে আমি কোথাও যাব না। আমি যদি চলে যাই তাহলে ওরা খুব সহজেই আব্বুকে ফাঁসি দিয়ে দিবে।
আমি কিন্তু বাংলাদেশি, আমি ব্রিটিশ বাংলাদেশি। একসাথে যদি আমরা কাজ করি অনেক অ্যাচিভ করা যাবে আমাদের কমিউনিটির জন্য। মারামারি, কাটাকাটি আর নেগেটিভ ক্যাম্পেইন করে কোনো লাভ হবে না। আমরাও প্রোগ্রেস করতে পারবো না, আর আমাদের কমিউনিটিও প্রোগ্রেস করতে পারবে না।
আচ্ছা, আজকের এই বিজয়ে আপনার সব থেকে বেশি মনে পড়ছে কাকে, নানাকে না মাকে?
আজকে সবচেয়ে মনে পড়ছে আমার খালাকে, কারণ উনি আমাকে অনেক শিখিয়েছেন। তো একদিক দিয়ে আমার খালা আমার রোল মডেল ছিলেন।
Ahmad bin Qasim, Bangladeshi man who's been disappeared by the regime, which obviously you're, you're close with your family connections. People are saying with one phone call, ju- just like this campaign, you could pick up the phone.
Who are you talking about?
This man, Ahmad bin Qasim, his family's, yeah, his family's written to you many times.
From Hampstead and Kilburn.
We've told you about him.
My constituent.
He's not your constituent, but with one phone call, you could make a huge difference.
Oh. No, sorry. Who? Uh, so, no, I just want to ask.
You could make a huge difference. You could, yes.
No, no, no. I just want to know. Is, is he Hampstead? Is he British citizen?
He's not a Hampstead, no, he's not a Hampstead resident, but he's a British citizen.
Oh, is he British citizen?
He's, he's Bangladeshi, but it's being said by many people that you could stand up.
Yes. Okay. Are you aware that I'm a British M P?
I am.
You are, okay.
You're also very well connected to the regime.
And that I'm and that I'm born in London. Are you implying I'm a Bangladeshi politician?
Yes.
Because I don't think that's the right thing to imply.
You have, no, I'm not saying, you have said many times, you've said on a blog post, you said on a blog post, you described yourself as a spokesperson for the Awami regime.
You need to be very careful. I'm a Labour M P for Hampstead and Kilburn. I'm a British Member of Parliament. Be very careful. I am a Labour Party member.
You have described yourself as a spokesman for the regime.
I have been a Labour Party member since sixteen.
Your aunt is the prime minister.
I was born here.
With one phone call, you could, no, I'm saying with one phone call, you could make a difference.
Are you calling me Bangladeshi because I am British? Be very careful what you're saying. I'm a British M P for Hampstead and Kilburn.
I'm saying with one phone call, you can make a difference.
চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে তোলা, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু চব্বিশ ঘন্টা চলে গেল, আমরা কোনো হদিশ পেলাম না তার, সে কোথায় আছে, কিভাবে আছে, কোথায় তাকে নিয়ে যাওয়া হলো, এ কোনো কিছুই আমরা জানতাম না। কিন্তু টানা সাত বছর আমরা জানতে পারলাম না আমার ছেলে আরমান কোথায় আছে।
এরকম অভিযোগ অনেকে অনেক কিছু দেয়, কিন্তু তার কোনো প্রমাণ দিতে পারেনি, কোনো নাম দিতে পারে না, কোনো কিছুই দিতে পারে না। এবং অনেক সময় দেখা যায় বলা হচ্ছে অমুক লোক নাই, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে, সে ঠিকই জীবিত আছে। আবার কেউ অনেক সময় নিজেরাই পালায়, অনেক সময় ধার কর্জ করে নিজেরা লুকিয়ে ফেলে, সে ধরনের ঘটনাও আছে।
দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশে এক নির্মম ফ্যাসিস্ট শাসন চালায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার শাসনামলে এক অন্যতম হাতিয়ার হয়ে ওঠে গুম। যে কেউ তার সমালোচনা করলে বা তার রাজনীতির জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালে তাকে রাষ্ট্রীয় বাহিনী দিয়ে গুম করে ফেলা হতো।
এই গুম হওয়া মানুষদের বেশিরভাগই আর কোনোদিন ফিরে আসেনি। তাদের পরিবার জানে না তারা কোথায় আছে। ধারণা করা হয় বেশিরভাগকে হত্যা করা হয়েছে। তবে তাদের মধ্যে কেউ কেউ আছে সৌভাগ্যবান, যারা সাত আট বছর পরে হলেও মুক্তি পেয়েছেন। এরকমই একজন ব্যারিস্টার আরমান সাত বছর পর মুক্তি পেয়ে আমাদের সামনে তুলে ধরেন তার বন্দী জীবনের আদ্যোপান্ত।
আমাকে যখন জোর করে চোখ বাঁধা অবস্থায় বাসা থেকে নিয়ে আসা হয়, আমি ঠিক বুঝতে পারছিলাম না আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। অনেকক্ষণ গাড়ি চলার পর গাড়িটি একটি নিস্তব্ধ জায়গায় এসে থামলো। চোখ বাঁধা অবস্থায় আমাকে যখন ভেতরে ঢোকানো হচ্ছিল, আমি বুঝতে পারছিলাম যে খুব স্যাঁতস্যাঁতে এবং খুব বদ্ধ জায়গায় আমাকে ঢোকানো হচ্ছে। প্রচন্ড গরম এবং স্যাঁতস্যাঁতে, এবং আমি বিভিন্ন মানুষের মানুষের কান্নার আওয়াজ শুনছিলাম আর কি। আমাকে চোখ বেঁধে এই সেলের ভিতরে নিয়ে আসে। শুরু হয় আমার আট বছর অন্ধকার জীবন।
পুলিশ যখন আমাদের মামলাটা নিয়ে এত গড়িমসি করলো, আমাদের সঙ্গে দেখা করতে চাইলো না কোনো মতেই, তখন আমরা আসলে সত্যিকার অর্থেই মানে অসহায় হয়ে হয়ে খুবই নিরাপত্তাহীনতা ভুগতে শুরু করলাম। আমি র্যাবের কাছে গিয়েছি, লিখিত অভিযোগ করেছি, তারা অভিযোগপত্র গ্রহণ করেছে, কিন্তু তারা স্বীকার করেনি যে আরমানকে তারা তুলে নিয়েছে। একটা সময় আমরা বাধ্য হয়ে প্রধানমন্ত্রীর কাছে গিয়েছি, রাষ্ট্রপতির কাছে গিয়েছি, তারা আমাদের সঙ্গে দেখাও করে নাই বা এ ব্যাপারে কোনো রেসপন্সও করে নাই।
আমাকে নির্দেশ দেওয়া হয়েছিল যে কোনো প্রয়োজন হলে হাতকড়া দিয়ে লোহার দরজায় এভাবে তিনবার আওয়াজ করতে হবে। তিনবার আওয়াজ করে মিনিমাম দশ মিনিট ওয়েট করতে হবে কেউ আসার জন্য। যদি দশ মিনিটের মধ্যে কেউ না আসতে, দশ মিনিট পর আবার তিনবার আওয়াজ দেওয়া যাবে এভাবে লোহার দরজায়। কিন্তু যতই ইমার্জেন্সি হোক, একবার আওয়াজ দেওয়ার পর দশ মিনিটের আগে আবার আর আওয়াজ দেওয়া যাবে না। যদি আমি কখনো আবার আওয়াজ দিতাম, আমার সাথে দুর্ব্যবহার করা হতো। তো অনেকবার এরকম হয়েছে যে খুব জরুরি ভিত্তিতে টয়লেটে যাওয়া দরকার, আমি আওয়াজ দিচ্ছি, ওয়েট করে আছি, আবার আওয়াজ দিচ্ছি, ওয়েট করে আছি, কিন্তু আসতেছে না। একসময় ওয়েট করতে করতে আমার কাপড় নষ্ট হয়ে গেছে। একাধিকবার এরকম হয়েছে। আমি যখন টয়লেটে যেতে যেতাম তখন তোরা আমার বাম হাতের হাত কড়াটা খুলে দিত এবং ডান হাত থেকে আমার হাত কড়াটা ঝুলতো। টয়লেটে এসে আমি চোখটা একটু বড় করে খুলতাম, খুলে ওই ডান হাত কড়ার যে অংশটুকু ঝুলছে সেটা দিয়ে দিন সকালে টয়লেটে আসে একটা দাগ দিতাম।
এভাবে করে প্রত্যেক দিনের জন্য এক দাগ, এভাবে করে আমি দিনের হিসেব রাখছিলাম। আনুমানিক ছয় মাস পর্যন্ত আমি এভাবে হিসাব রাখতে পারি। এরপর ছয় মাসের মাথায় একবার এক গার্ড বুঝে ফেলে যে আমি এভাবে এখানে দাগ দিয়ে হিসাব রাখছি। পরে অনেকজন রুমে আসে এবং আমাকে খুব বকাঝকা করে, খুব দুর্ব্যবহার করে এবং স্ক্রেপার দিয়ে ঘষে সেই দাগগুলো সব উঠে দেয়। এই সেলে যখন আমি ছিলাম তখন বুঝতে পারতাম না যে বাইরে কি দিন না রাত। একবারের জন্য বলেনি আমি কোথায় আছি। আমার কাছে মনে হতো যে আমাকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হচ্ছে। এই অন্ধকার ঘরে বন্দি অবস্থায়ও তারা হাত করা পরে রাখতো, চোখ চোখ বেঁধে রাখতো চব্বিশ ঘন্টা। তখন আমি এটা কোনোদিন মানতে পারছিলাম না। আমি বারবার বলতাম যে আমি তো বন্দি অবস্থায় আছি, দেয়ালের ভিতরে আছি, দরজা বন্ধ, এখানে কেন আমাকে চোখ বেঁধে রাখতে হবে, হাত করা পরে রাখতে হবে চব্বিশ ঘন্টা? তারা বলতো এটাই নির্দেশ, এখানে সব বন্দীদের সাথে এটাই করা হয়। আমার কাছে মনে হচ্ছে মেরে ফেললে অন্তত আমার এই এই যে কষ্ট হচ্ছে প্রচন্ড, সেটা থেকে আমার মুক্তি হবে।
Bangladesh uh, remains an important human rights priority area for the Foreign Office, and that we continue to raise allegations of enforced disappearance is at all levels uh, of the government of Bangladesh.
Prime Minister, what do you say to international N G Os who accuse your regime of suppressing human rights?
Excuse me. Excuse me. I'm, I'm sorry.
That's a grave concern. What, what do you say to
We're, we, I, I, I would really ask you to respect.
You're not taking questions from the British press.
I, I've, I've taken one question so far. I only have time that the Prime Minister has to go.
Not from the British press. Oh, you're refusing to let us ask the question.
যখন সকালে প্রহরীরা নাস্তা নিয়ে আসলো তো অনেক ভয়ে, অনেক কষ্ট, মানে মনে মনে আশঙ্কা নিয়ে ভিতরে সন্তুষ্ট হয়ে আমি বললাম যে আমি রোজা আছি। তো আমি চোখ বাঁধা অবস্থায় কিন্তু ফিল করছি যে যে প্রহরী এসে অনেকক্ষণ চুপ করে থেকে একটু মুখ খারাপ করে বললো যে সেরি কি দেখেছিস? তাই বললাম যে আমি সেরি পানি খেয়েছি, পানি ছিল পানি খেয়েছি। তারপর তারা যেন আমাকে আর কিছু না বলতে পারে এই জন্য আমি নামাজে দাঁড়িয়ে গেলাম। দশ মিনিট আমি নামাজ পড়তেছি, নামাজ পড়তেছি, দীর্ঘ নামাজ পড়তেছি, লম্বা সময় লম্বা সময় রুকু, লম্বা সেজদা দিয়ে আমি দীর্ঘ নামাজ পড়তে যাচ্ছি। দশ মিনিট পর আবার দশ বারো জন আসলো, এসে খুব খারাপ যে একজন বলতেছে ভং ধরছে, নামাজের ভং ধরছে, এটা দেই একটা বাড়ি, দেই একটা বাড়ি বলে ওয়ালে বাড়ি দিচ্ছে, আমার যে জায়গায় সেজদা দিই ওই জায়গাটা বাড়ি দিচ্ছে। কিন্তু আমি চমকে যাচ্ছি প্রতি আওয়াজে, কিন্তু আমি নামাজ শেষ করছি না, আমি নামাজ পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি। তারা চলে গেল। যাওয়ার সময় খাবারটা নিয়ে গেল। আমার মনে আছে আমি নামাজ শেষ করে একদম চার হাত পা ছড়ায় পড়ে গেলাম একদম সাথে সাথে।
আমরা সবাই আসলে।